আটটি প্যান্টের বিক্রয় মূল্য দশটি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? মনে করি আটটি প্যান্টের বিক্রয় মূল্য, লেবুর অঙ্ক যখন থাকে পাঁচটা লেবু চারটা লেবু এক টাকায় ক্রয় করা যায়, সেটা আমরা এক টাকা মূল্য ধরে নিই। কিন্তু এখানে যেহেতু প্যান্টের হিসাব, আমরা এক টাকাও ধরতে পারতেছি না, একশো টাকাও ধরতে পারতেছি না। আবার এক টাকা ধরলেও কাজ হবে, একশো টাকা ধরলেও কাজ হবে। তো আমরা এগুলো না ধরে আমরা একটু চলক ধরি, এক্স অথবা ক, যে কোনো একটা ধরি। যেহেতু বাংলায় অঙ্ক করছি আমরা বাংলায় ধরি ক টাকা। তো আটটি প্যান্টের বিক্রয় মূল্য যদি ক টাকা হয়, একটি প্যান্টের বিক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই আপনার ভাগ হবে। একটা প্যান্টের বিক্রয় মূল্য এত টাকা। আবার কি বলছে, দশটা প্যান্টের ক্রয় মূল্যের সমান, তার মানে দশটা প্যান্টের ক্রয় মূল্যও সেম হবে। দশটি প্যান্টের ক্রয় মূল্য ক টাকা, অতএব একটি প্যান্টের ক্রয় মূল্য কত হবে? ক, নিচে হলো দশ টাকা। এখন কথা হলো তাহলে একটি প্যান্টে লাভ কত হচ্ছে? অতএব একটি প্যান্টে লাভ হয় সমান, এখন ক্রয় মূল্য এটা আর এটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের পরিমাণটা আগে লিখব, ক্রয় মূল্যের পরিমাণটা পরে লিখব, কারণ ক্রয় মূল্য সবসময় কম হবে যদি লাভ হইতে হয়। এখন লসাগু করেন তো আট আর দশ, লসাগু যদি করেন আট দশ কত হয়? প্রথমে দুই দিয়ে যান, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, আর যায় না, চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, লসাগু কত হয়? চল্লিশ। আট দিয়ে চল্লিশকে ভাগ করেন পাঁচ, পাঁচ আর ক গুণ করলে পাঁচ ক, বিয়োগ দশ দিয়ে চল্লিশকে ভাগ করেন চার, চার দিয়ে ক গুণ করলে চার ক, সমান কত আসতেছে? পাঁচ ক থেকে চার ক বিয়োগ করলে সিঙ্গেল ক থাকে, নিচে হচ্ছে চল্লিশ টাকা। তাহলে একটা প্যান্টে এতটুকু লাভ। একটা প্যান্টে যদি এতটুকু লাভ হয়, তো একটা প্যান্টের ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল ক বাই দশ টাকা, ঠিক আছে? তো এখানে যেহেতু আমরা টাকার হিসাব করতেছি, তাহলে আমরা ক্রয় মূল্যের হিসাব নিয়ে কাজ করব। ক বাই দশ মানে একটা প্যান্টের ক্রয় মূল্য এত টাকায় লাভ হয়, কত টাকা লাভ হচ্ছে? ক বাই চল্লিশ টাকা। অতএব এক টাকায় লাভ হয় কতটুকু? ক বাই চল্লিশ। আর এইটা আপনার কি হবে, যেহেতু এখানে এক টাকা চলে আসছে, এখান থেকে ভাগে চলে আসবে, তো ভাগে চলে আসলে পরের লাইনে গুণ করে আমরা উল্টাই দিতাম, তখন কি হতো, দশ উপরে উঠে যেত, নিচে ক থাকতো। এখন প্রশ্ন হলো একশো টাকায় কতটুকু লাভ হচ্ছে? একশো টাকায় লাভ হয় যেটা আছে সেইভাবে লিখি, গুণ একশো। এখন দেখেন এখানে কাটাকাটি করেন, ক ক কেটে গেল, দশ দিয়ে চল্লিশকে কাটেন চার, চার দিয়ে একশোকে কাটেন পঁচিশ, তাহলে পঁচিশ টাকা লাভ হলো। একশো টাকায় লাভ হচ্ছে পঁচিশ টাকা, অতএব নির্ণয় লাভ পঁচিশ পার্সেন্ট। এই অঙ্কটার লাভ হচ্ছে কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে আটটা প্যান্টের বিক্রয় মূল্য দশটা প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? শতকরা লাভ হচ্ছে পঁচিশ টাকা। আর যদি আপনি বলেন লাভ কত, তাহলে আপনার পঁচিশ পার্সেন্ট, পার্সেন্টেজ হিসেবে বললে পার্সেন্ট। আচ্ছা, এখন এইটা যদি আপনি শর্টকাট করেন তাহলে কি হবে সেটা আমরা একটু দেখব। শর্টকাট করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদেরকে এইখানে দেখতে হবে লাভ কতটুকু হয়েছে। লাভ হয়েছে কতটুকু? লাভ হয়েছে আমাদের এই দশ পিস ক্রয় করেছিলাম, আট পিস বিক্রয় করছি, লাভ হয়েছে দুই পিস, লাভ হয়েছে দুই পিস। আচ্ছা, এখন শতকরা লাভ বের করতে চাইলে শতকরা লাভ, তাহলে লাভের পরিমাণটা উপরে দেবো দুই পিস, নিচে বিক্রি করেছেন যে কয়টা সে কয়টা দিবেন, বিক্রি করছেন আটটা। এটা যেহেতু জিনিসের সংখ্যা নিয়ে হিসাব করতেছি তাহলে আমরা নিচে বিক্রিত পণ্যের পরিমাণ দেব গুণ একশো। কাটাকাটি করেন, দুই দিয়ে আটকে কাটেন চার, চার দিয়ে একশোকে কাটেন পঁচিশ, তাহলে কত হলো পঁচিশ পার্সেন্ট। ব্যাস, শর্টকাটে অ্যান্সার করলে এইটুকুতেই অ্যান্সার শেষ।